শখের বসে কুকুর পালন করে পরবর্তীতে গড়ে তোলেন খামার। আর সেই খামার থেকে এখন প্রতি বছর আয় করছেন প্রায় বিশ লাখ টাকা। দিনাজপুরে প্রথম বিদেশি কুকুরের খামার গড়ে তুলে আলোড়ন সৃষ্টি করেছেন তরুণ উদ্যোক্তা সোহাগ। তার কুকুরের খামার পরিচিত ডগ হাউস নামে।
তো আমি ফির আবার বলি যে বাহ, এত সুন্দর ডগের চাহিদা, এটা তো ভালোই আর কি। তো আমাকে ফ্যামিলির থেকেও আমাকে অনেক বলে যে আসলেই তো খুব ভালো। তো আমিও একটু উৎসাহ পাই, আগ্রহ পেয়ে আমি তখন আবার সেই টাকার, সেই যে ডগের বাচ্চাগুলো সেল করি সেই টাকাগুলো দিয়ে আমি আরও ভালো কিছু ব্রিডের ডগ কিনি। তারপর থেকে আমাকে আর পিছনে ঘুরে দেখতে হয়নি। আমি আস্তে আস্তে করে ডগ নিতে নিতে আজকে আমার প্রায় পঁয়ষট্টি সত্তরটার মতো ডগের বাচ্চা এবং বেবি রয়েছে, বেবি সহ বাচ্চা আছে।
দিনাজপুর শহরের বালুবাড়ি এলাকার বাসিন্দা মোহাম্মদ সোহাগ শখের বশে প্রথমে বন্ধুর কাছ থেকে একটি কুকুর কিনেন। এর সাথে আরও তিনটি কুকুর যোগ করলে তারা মোট সাতটি বাচ্চা দেয়। সেই বাচ্চাগুলো দেখে প্রতিবেশীরা কেনার আগ্রহ দেখায়। সেখান থেকেই ধীরে ধীরে গড়ে ওঠে সোহাগের কুকুরের খামার। এখন তার খামারে প্রায় তেরো প্রজাতির ছোট বড় সত্তরটি কুকুর রয়েছে, যার মধ্যে ব্ল্যাক শেফার্ড, শিবজুবরি, কুল শেফার্ডের মতো কুকুরও রয়েছে।
আমার এখানে ডগে প্রায় প্রায় এখানে পঁয়ষট্টি থেকে সত্তরটা ডগ রয়েছে বাচ্চা সহ। আর এখানে আমার এই ডগগুলো তেরোটা ব্রিডের ডগ রয়েছে আর কি, তেরোটা ডগের ব্রিড রয়েছে। এখানে ডগের ব্রিড রয়েছে আমাদের হচ্ছে, এটা হচ্ছে লাসা অপসো, তারপরে রয়েছে জার্মান স্পিস, তারপর জার্মান শেফার্ড, তারপরে আপনার জার্মান বিভিন্ন ধরনের ব্রিডের মধ্যে সবথেকে এখানে ভালো যেই ব্রিডগুলো সেগুলো হচ্ছে ব্ল্যাক শেফার্ড, তারপরে সিজু ব্রিড, সিজু ব্রিড, তারপরে রয়েছে উলফ শেফার্ড। এই ধরনের ডগগুলো আমার বেশি চলে। আর গার্ড ডগ হিসাবে বেশি চলে হচ্ছে জার্মান শেফার্ডগুলো।
সোহাগ তার খামারের কুকুরগুলোকে নিয়ম করে তিন বেলা খাবার দেন। সকালে ডগ ফুড অথবা ডিম, দুপুরে ও রাতে মাংস দিয়ে ভাত খেতে দেওয়া হয়। এছাড়া সপ্তাহে একদিন পাঙ্গাস মাছ দেওয়া হয় কুকুরদের। একটি কুকুরের পিছনে বছরে খরচ হয় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। তার খামারে কুকুর পরিচর্যার জন্য মোট তিনজন শ্রমিক নিয়োজিত আছে। ডগ হাউজে দর্শনার্থীদের জন্য প্রবেশ ফি পঞ্চাশ টাকা অথবা সমপরিমাণ টাকার খাবার দিতে হয়।
আমি এদের দেখাশোনা করি, এদেরকে আমি সকাল সকালবেলা করে দুইটা ডিম দেই, আর বড়োগুলাকে দুইটা ডিম, ছোটোগুলাকে একটা ডিম, আর দুপুরবেলা দুপুরবেলা মাংস।
কুকুরগুলা ভালো লাগে। এটা কুকুর কেনার ইচ্ছা আছে আমার। কুকুর প্রত্যেকদিন আমি দেখতে আসি, আদর করি।
এগুলো আসলে বেসিক্যালি আপনার অ্যাডভান্স লেভেলের ডগ। আমি যেটা নিচ্ছি সেটা হচ্ছে খুব ফ্রেন্ডলি একটা ডগ, প্লে ডগ এবং গার্ড ডগ দুটাই।
দিন দিন কুকুর কেনার আগ্রহ বাড়ছে সাধারণ মানুষের। তবে যারা কুকুর কিনবে তাদের প্রাণঘাতী রোগ ও র্যাবিস সম্বন্ধে ধারণা নেওয়া দরকার। এছাড়া সোহাগের খামার পরিদর্শন করে প্রয়োজনীয় তথ্য সহযোগিতা প্রদান করেন বলে জানান এই ভেটেরিনারি অফিসার।
যে কুকুরগুলো রয়েছে, আমরা জেলা ভেটেরিনারি হাসপাতাল এবং উপজেলা ভেটেরিনারি হাসপাতালের দুজন ভেটেরিনারিয়ান সেখানটায় ভিজিট করেছি এবং এখানে বেশ কিছু প্রজাতির যে কুকুর রয়েছে, এই কুকুরগুলোকে যে ব্যবস্থাপনায় রাখা হচ্ছে, যে এটা যেহেতু কমার্শিয়াল একটি ফার্ম, যারা এই ফার্ম থেকে কুকুর কিনবে বা যারা উদ্যোক্তা হতে চায় এরকম, তাদের হচ্ছে একটি অবশ্যই গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখতে হবে, কারণ র্যাবিস একটি মারাত্মক হচ্ছে জীবনঘাতী অসুখ, ক্যানাইন ডিস্টেম্পার আছে এবং কৃমির যে সমস্যা আছে কুকুরের, এটি চার মাস পর পর কৃমির ওষুধ খাওয়ানো এবং ভ্যাকসিন করা বছরে ক্যানাইন ডিস্টেম্পার, র্যাবিসের মতো জীবনঘাতী মানে যে ডিজিজটি রয়েছে এটির জন্য ভ্যাকসিন করাটা মানে একেবারেই জরুরি।
সোহাগের এমন সাফল্যে কুকুর পালনে আগ্রহী হচ্ছে আশেপাশের অনেক বেকার যুবক। আগ্রহী যুবকদের সাধুবাদ জানিয়ে কুকুর পালনে মাসে লাখ টাকা আয় করা সম্ভব বলে মনে করেন এই উদ্যোক্তা।